Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 28শে জুলাই, সোমবার, বাজে এখন ওই সকাল 8টা কি 8:30 এরকমই হবে। তো সকালের টুকটাক কাজকর্ম সেরে আমি তো প্রতিদিনই চুলটা আঁচড়াই, মানে চুলে জট ছাড়াই আর কি, চুল টুল আঁচড়াই। তো আজকে শুধু চুল আঁচড়াবো না, আজকে চুলে তেলও দেবো, কারণ আজকে শ্যাম্পু করার ইচ্ছা আছে, বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করবো, কারণ আজকে না রান্নার ঝামেলাটা একটু কম আছে। তো এখন না আমি ওই বার দেখে, আগে যেমন শনিবার করে করতাম, এখন আর সেই বার দেখে হয় না। আমি চেষ্টা করি রান্নাবান্না সংসারের কাজকর্মগুলো টাইম মতো করে বাকি কাজগুলো আমার যেগুলো এক্সট্রা কাজ সেগুলো হলে হলো, না হলে পরে যেদিন সময় পাবো সেদিন করব। তো এই করে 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 করেই এতদিন হয়নি, আজকে ফাইনালি একটু সময় পেলাম যে হ্যাঁ রান্নার ঝামেলাটা কম আছে, গতকালকে রান্না কিছু রয়েছে, আজকে সামান্য কিছু করলেই হয়ে যাবে। আজকে না করলেই চলতো আমার রান্না, কিন্তু ওই যে তাতান তো আমিষ খাবে না, নিরামিষ খাবে, তো তাই জন্য ওর জন্যই একটু আলাদা করে আবার করতে হবে। না হলে যদি আমরা সবাই একই খাবার খেতাম তাহলে হয়তো আজকে আমাকে রান্নাই করতে হতো না। যাই হোক, তো পুজোর সময় না চুলটা কাটতে হবে। চুলটা বড় হয়েছে ঠিকই, ভালো লাগছে ঠিকই, কিন্তু চুলের আগাটা না একদম নষ্ট হয়ে গেছে। তো দেখি আমি তাতান দুজনেই পুজোর সময় একটা সুন্দর হেয়ার কাট করবো। কোথাও যাই না যাই, এবার জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি যা শুরু হয়েছে আমার তো মনে হচ্ছে পুজোতেও বৃষ্টিতে ভাসাবে। যাই না যাই সেজেগুজে ঘরেই বসে থাকবো, কি বলো? এমনি মন মেজাজ ভালো থাকে তাই না? রাস্তা দিয়ে লোকজন যাবে এ যাবে, অবশ্য আমি যদি বৃষ্টিতে না বেরোতে পারি আর লোকজন কি যাবে। যাই হোক, তবু পূজা মণ্ডপে মণ্ডপে দূর থেকে গান টান ভাসবে, ঢাকের আওয়াজ হবে, ওই বাড়িতে বসে বসে শুনবো এই আর কি, যদি বৃষ্টিতে বেরোতে না পারি তাহলে। কিন্তু চুল টুল কাটার ইচ্ছা আছে, দেখা যাক। তাতানের পরীক্ষা চলছে তো, তাই জন্য এখনও কোথাও বেরোতে বেরোতে পারছি না। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো, দিদি পুজোর শপিং কবে থেকে করবে? তো এখনও অবধি পুজোর শপিংয়ের কোনো রকম প্ল্যান নেই, এখনও তো মোটামুটি একটু দেরি আছে। এখন না কেমন যেন ফাঁকা ফাঁকা লাগবে, ফাঁকা ফাঁকাতেই অবশ্য শপিং করতে মজা, কিন্তু পুজো পুজো একটা যে আবহাওয়া সেটা এখন অবধি ফিল হচ্ছে না। তো যাই হোক, যাবো, তাতানের পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, কিছু কিছু প্ল্যান আছে আমার আর মার সাথে, মাকে নিয়েই তো যাই, আর কোথা কাকে নিয়ে যাব। তো ওর পরীক্ষাটা আগে শেষ হোক, তারপর। এখন মোটামুটি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত এরকমই ঘরে রান্নাবান্নার ব্লগই দেখতে পাবো। আর এদিকে বেশ খানিকক্ষণ বাদে আবার এলাম, তাতানকে খাইয়ে দিচ্ছি, একটু সিদ্ধ ভাত খাইয়ে দিচ্ছি। আজকে রুটি ফুটি ঝামেলায় করিনি, কারণ কিছু তরকারিপাতিও নেই, তো ও সিদ্ধ ভাতটা খেতে পছন্দ করে, আমার হাতের মাখা মানে আমি খাইয়ে দেবো আর কি, তাই জন্য একটু গরম গরম সিদ্ধ ভাত মেখে ওকে খাইয়ে দিলাম। ওর আজকে হচ্ছে অঙ্ক পরীক্ষা, বাপ রে বাপ, যেটা নিয়ে মানে কি বলবো। পুরো সকাল থেকে উঠেই দেখছি পুরো মেঘলা মেঘলা, বৃষ্টি এখন অবধি হয়নি, কিন্তু একদম আকাশ ঘুমিয়ে রয়েছে, রোদের দেখা নেই। যাই এখানে কিছু বাসন এইভাবে রাখলাম, জল ঝরে গেলে রাখবো। এখানেও কিছু রয়েছে, জল ঝরেনি যার জন্য রাখতে পারলাম না। আর সকাল সকাল তাতান বেরিয়ে যাওয়ার পর আমার জন্য আমি কয়েকটা পটল ভাজলাম, শুকনো লঙ্কা ভাজলাম আর কাঁচা পেঁয়াজ।
আশা করি দেখে বুঝতে পারছো কি খাবো আজকে। এই যে কালকে রাত্রে অল্প একটু এই ভাত ছিল, অল্প একটু ভাত বাইরে রেখেছিলাম পান্তা ভাত খাবো বলে এই উদ্দেশ্যে। তো এখন আমি আজকে খাবো, আর একটু চানাচুর নেবো, এই দিয়ে পান্তা ভাত। তো জমিয়ে পান্তা ভাত খেয়ে বেশ ভালোই খেলাম। তবে শুকনো লঙ্কাগুলো না একদম ঝাল নেই, তিনখানা লঙ্কা ভেজে মাখলাম তা সত্ত্বেও ঝাল হয়নি জানো। যাই হোক, আর এদিকে চলে এসেছি দুপুরে রান্নাবান্না। রান্নাবান্না বলতে বললামই যে রান্না তেমন এক কিছু ঝামেলা নেই, গতকালকের মাছ রয়েছে, আর আজকে শুধু একটা ওলটা সেদ্ধ দেবো, ওল রয়েছে ওটা মাখবো, ওটা করলেই আমার হয়ে যেত। কিন্তু ওই যে তাতান আবার কি খাবে, তাই জন্য ওর জন্য একটু ডাল আর আলু ভাজা করছি। ও আমাকে বলেই রেখেছে তুমি যদি কোনো অপশন না পাও আমার জন্য কি করবে, একটু ডাল আলু ভাজা করে রাখবে, ওটাই আমি খুব সুন্দর করে খাবো। তো ওদিকে আলু ভাজা হচ্ছে, আর ওদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, ডালটা পরে সম্বার দেবো। এদিকে ভাতও হয়ে গেছে, তো ভাতটা এখন উপর দিয়ে দেবো। আর বাড়ি এখন পুরো ফাঁকা, তাতানও পরীক্ষা দিতে গেছে, আসেনি। আর ইন্দ্র তো সেই আস্তে আস্তে অনেক বেলা দুপুর হয়ে যাবে। তো এই একা একা সময়টা বেশ তাড়াতাড়ি করে রান্নাবান্না এখন আমি সেরে ফেলার চেষ্টা করি। আগে তো আমার রান্না সারতে সারতে 2টো 2:30 বেজে যেত, তেমন ঝামেলা রান্না হলে তো 3টেও বেজে যেত। তারপরে আমি স্নান টান করতাম মানে বিকেল আর কি। কিন্তু এখন ইদানিং আমি একটু রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে সারার চেষ্টা করছি। আমার টার্গেট না থাকলে না দেখবে কাজ হয় না, তো সেই টার্গেটটা রেখেছি যে 1টা 1:30টার মধ্যে আমি রান্না কমপ্লিট করব। বেশ ভালো আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, সারাদিনে এই প্রথম বৃষ্টি হলো আজকে। ঠিকঠাকই হয়েছে অল্প, কিন্তু এখন বাড়লো। যাই হোক, আমার এদিকে যেটুকু রান্না ছিল কমপ্লিট করে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে রান্নাঘর। আর এখানে রান্না রেখেছি, ভাত আছে, কালকের অল্প একটু কাঁকরোল ভাজা ছিল ওটাকে একটু গরম করলাম। আর তাতানের জন্য একটু আলু ভাজলাম, ও একটু কড়া কড়া ভাজা পছন্দ করে, সেরকমই করেছি। এই যে ওলটা সেদ্ধ করে মেখেছি, আর তাতানের জন্য একটু ডাল করলাম, মুসুর ডাল। আর আমাদের কালকে অনেকটা মাছ রয়েছে, কেউই ঠিকঠাক মতো খায়নি কালকে। এই যে কাজলি মাছ, এটাও গরম করলাম ভালো করে। এই হচ্ছে আমার স্পেশাল দই, কিন্তু ফ্রিজে রাখার পর দেখো অনেকটা জমে গেছে, পুরো ক্ষীর ক্ষীর মালাই। দেখো দই হয়নি, ক্ষীর হয়ে গেছে। পুরো বাটি ভরে দেবো?
হ্যাঁ।
এই স্নান টান সেরে এলাম, আর ওদের তো খাওয়া আগেই হয়ে গেছিলো। প্রথমে ইন্দ্রকে দিয়েছিলাম, পরে তাতারা বসে পড়েছিল, তারপর ও খেয়ে দিয়ে বেরোলো ইন্দ্র। তারপরে আমি বাথরুমে গেছি নিশ্চিন্তে যে না ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কোনো চাপ নেই। তো গেছি, ঢুকেছি তখন 2:30 বাজে। আমার কাজ হয়ে গেছে, দেখতে আমাদের রান্নাবান্না কমপ্লিট, কিন্তু এই যে ওদেরকে খেতে দেওয়া টাওয়া এইসব একটু বসে গল্প করলাম, তারপরে ও বেরোলো। তারপরে আমি 2:30টার সময় ঢুকলাম, 3:30টার সময় বেরোলাম। এই এখন আমি স্নান বলছি,
হ্যাঁ, এখন তুমি স্নান করতে বলছো।
এখন আমি খেতে বসবো। তারপরে এই এখন কয়েকটা ঘন্টা খাওয়া খেতে খেতে একটু রিল্যাক্স, কয়েকটা ঘন্টা একটু রেস্ট।
রিল্যাক্স করতে দেবো না, তোমার ফোন দেখতে দেবো না।
আমাকে রিল্যাক্স করতেও দেয় না জানো তো তাতান। আমি খেতে বসে বসে একটু মোবাইলটা দেখতে দেখতে খাই,
মোবাইল দেখতে দেখতে খাওয়া উচিত তোমরা বলো বন্ধু?
সেটাও দেবে না।
মোবাইল দেখতে দেখতে খাওয়া উচিত? আমি নিজেও খাই না, তোমাকেও দেবো না।
এখন আমার সামনে এই যে এখানে বই খাতা নিয়ে বসেছে, বলে আমি পড়বো, তুমি চুপচাপ খাবে, কোনো মোবাইল দেখবে না।
হ্যাঁ হ্যাঁ, নিজের ভালো নিজে এখনো বোঝে না, একটা বড় মা হয়ে গেল। তোমার থেকে তো ভালো আমি বুঝি গো।
তোকে একটু মোবাইল দেখতে দেখতে খেতাম, সেটাও আমাকে বন্ধ করে দিয়েছে মেয়েটা, অসভ্য কোথাকার।
এবার টিভি দেখতে দেখতে শোয়াটাও বন্ধ করে দেবো।
ওই দেখো টক দই বার করে রেখেছিলাম, তাতানকে দেবো বলে, বলছে আজকে কেন 5টা বেজে গেছে, আর কত খায় পরে?
এখন খাবো না, এখন দিয়ে লাভ নেই। 5টা 15-তে খাবো।
ওই যে 5টা 15-তে, কি বলবো। ঠিক আছে, এখন যাচ্ছি নিচে মোটর চালাতে। আজকে সোমবার, আমার চালানোর ডেট। সকালে একবার চালিয়েছি, এখন একবার চালাবো। 1 ঘন্টা চালিয়ে বন্ধ করে দেবো। হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে আর ঘুমাই টুমাইনি, একটা সিনেমা দেখেছি টিভিতে আর কি। কিছুক্ষণ মোবাইলে দেখছিলাম, তাতান আমার পাশে বসে পড়ছিল। কিছুক্ষণ পর দেখলাম ও যখন ওই ঘরে চলে গেল, তারপর আমি আবার টিভিতে চালিয়েছি। টিভিতে দেখলে না ভালো লাগে, মোবাইলের চার্জটাও নষ্ট হয় না, আর ওই চোখের সামনে ছোট্ট স্ক্রিনে দেখা থেকে বড় স্ক্রিনে জিনিস দেখতে বেশি ভালো লাগে। তো আগে তো আমি টিভি চালাতামই না, কারণ আমার কোনো সিরিয়ালের নেশা টেশা নেই, ইচ্ছা করে করিনি। একটা সময় বিয়ের আগে আমার প্রচণ্ড সিরিয়ালের নেশা ছিল, তো মানে পড়তে যাওয়া কি পড়াতে যাওয়া, মানে এসে কতক্ষণে ফ্রেশ হয়ে, কোনো কাজের চাপ তো ছিল না, এসে কতক্ষণে মানে ফ্রেশ হয়ে টিভির সামনে বসে পড়বো, সিরিয়াল দেখবো। কারণ আমার মা সিরিয়াল দেখতো, ঘরে বসে বসে কাজ করতো আর সিরিয়াল দেখতো। আমার মার সিরিয়ালের নেশা এখনও আছে, তো সেটাও আমারও ছিল, কিন্তু বিয়ের পর থেকে সেই নেশাটা কেটে গেছে। কারণ ওই এ কাজ ও কাজ, তারপর তাতান হওয়ার পর তো পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তারপর আমার চাকরি এই করে করে আর নেশাটা করিনি। তারপর যখন চাকরি ছেড়েও দিয়েছি, সিরিয়ালের নেশাটা আর করিনি, কারণ খুব বাজে জিনিস।
ঢেলে দে এবার। আমি এরকমভাবেই দেবো, আমার এভাবে ভালো লাগছে দিতে। ফাটছে কেন
ফাটবে কিন্তু লঙ্কা।
আমি তবু এরকমভাবেই দেবো, আমার এভাবে দিতেই ভালো লাগে। আমি এরকম চুরি একটু নাড়াবো এবার। না না, চোখে যেন না যায়, আমার আর কোথাও ভয় নেই, সব ঠিক হয়ে যাবে, চোখে যেন না যায়।
চোখে যাবে না।
না তুমি বলে তো লঙ্কা ফাটবে, ওই জন্য বললাম।
ব্যাস হয়েছে।
বা এইটুকু না, এইটুকু করতে ভালো লাগে, মানে এইটুকু যে নাড়াচ্ছি এটুকু ঠিক আছে, ওই অতক্ষণ এরকম ধরে নাড়ানো
না, কন্টিনিউ নাড়াতে লাগে না, রেখে দিতে হয়, আবার বাদে বাদে কিছুক্ষণ বাদে বাদে করতে হয়।
কারণ ওটা তো পাকতে সময় লাগে।
এবার ছেড়ে দাও।
কিন্তু আমার ভালো লাগছে করতে, তাই জন্য করছি।
বাহ, এই দেখ, দেখেছিস
আমি যাই, আমার ভালো লাগছে না।
লঙ্কা পাচ্ছে বলে।
কী বলতো, একটা সিনেমা দেখলে কি হয়, সিনেমাটা আজকে চালালাম এখনই শেষ হয়ে যাবে, আমার ইন্টারেস্টিংটা শেষ হয়ে যাবে। কিন্তু সিরিয়ালে ও বাবা, পুরো সারা রাত ধরে ধরে ভাববো কী হলো না হলো, কী হবে সামনের দিন, আর এমন ইন্টারেস্টিং জায়গায় শেষ করে, মানে কি বলবো। তাই জন্য সিরিয়ালটা দেখি না, কিন্তু ইদানিং সিনেমা দেখার উদ্দেশ্যে টিভিটা একটু আমার হাতে চলে আর কি। যাই হোক, রাতে রান্নাবান্না বলতে ওই তো ভেন্ডি আলু ভাজা করলাম আর গরম গরম রুটি, এই আমরা এখন খেয়ে নেব। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, কিছু কিছু ক্ষেত্রে আমি অন্যের ক্ষেত্রেও দেখি, নিজের ক্ষেত্রেও এক এক সময় হয়ে যায়, রক্তমাংস করা মানুষ তো, যতই জ্ঞান দিই তবুও চলে আসে কিছু কিছু ক্ষেত্রে, আবার মনটাকে শুধরে নিই, ঠিক করে নিই। কী বলতো, ওই যে একটা গান ছিল পুরোনো একটা বাংলা গান, সেটা হচ্ছে যা পেয়েছি আমি তা চাই না, আর যা চেয়েছি কেন তা পাই না। তো সত্যি গান কিন্তু বাস্তব থেকেই তৈরি হয়, আর বাস্তবের সাথে এই গানটার অনেক মিল। যার যেটা আছে না, সে সেটাতে সন্তুষ্ট নয়, খালি অন্যেরটা কী আছে তোমার থেকে, সে হয়তো তোমার থেকে খারাপ আছে, কিন্তু তুমি দূর থেকে দেখছো না সে খুব ভালো আছে, ওর কাছে ওটা আছে, আমার কাছে এটা নেই। তো সত্যি কথা এই জিনিসটা খুবই খারাপ। এই জিনিসটা মনের মধ্যে মাথার মধ্যে ঢুকলে না পুরো একদম কুড়ে কুড়ে শেষ করে দেবে প্রত্যেকটা মানুষকে, যে আমার কাছে এটা নেই, ওর কাছে ওটা আছে, ও ওটা নিয়ে খুব সুখে আছে, আমি এটা নিয়ে অসুখে আছি। আবার যার কথা নিয়ে ভাবছে সে হয়তো ভাবছে যে ওর কাছে ওটা আছে, আমার কাছে এটা নেই। কাজেই আমার মনে হয় যার কাছে যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো। দেখবে কিছু কিছু মানুষের প্রচুর পয়সা কড়ি, মানে অর্থের কোনো অভাব নেই, অথচ হয়তো তাদেরকে সন্তান সুখ দেয়নি, কিংবা সন্তান সুখ দিলেও হয়তো স্পেশাল চাইল্ড, মানে না থাকার মতো আর কি।
তাদের হয়তো পয়সা কড়ির কোনো অভাব নেই, কিন্তু একটা সুস্থ সবল সন্তান চেয়েছিল। আবার হয়তো কারোর সুস্থ সবল সন্তান আছে, তার হয়তো পয়সার অভাব, সে হয়তো ভাবছে ইস একটু পয়সা থাকলে ভালো হতো। আবার যার পয়সাও আছে, আবার মানে সুস্থ সবল বাচ্চাও আছে, তার হয়তো একটা বিরল রোগে আক্রান্ত হয়ে গেছে, যার কোনো সলিউশন নেই, কিংবা এই রোগে রোগেই সে ভুগছে আর কি। কাজেই আমার চোখের সামনে দেখাই আছে, আমাদের পাড়াতেই প্রচুর পয়সা, কোটিপতি, মানে পয়সার কোনো অভাব নেই, হাজব্যান্ডেরও চাকরি ভালো পোস্টে ছিল, অথচ একটা মাত্র সন্তান, পুত্র সন্তান, সেও স্পেশাল চাইল্ড। এখনও অনেক বয়স হয়ে গেছে, বেঁচে আছে, কিন্তু ওই সন্তান তো থাকার থেকে না থাকা ভালো না, না মনের কথা দুটো কথা বলতে পারবে, না ভবিষ্যৎ প্রজন্ম এগোতে পারবে, কিছুই হবে না। তো তার জীবনে কি দুঃখ বলো তো, কোনো অভাব নেই, কিছু নেই। আবার কিছু কিছু মানুষের ওই যে বললাম, সব দিয়েছে ভগবান, অথচ পয়সাটা কম দিয়েছে। কাজেই আমার মনে হয় কোনো মানুষকে পুরোপুরি কোনো কিছু দেয় না ভগবান, কিছু না কিছুর অভাব রেখে দেয়। কোনো মানুষ কেউ বলতে পারবে না যে আমি পুরোপুরি সব পেয়েছি। বাইরে থেকে হয়তো দেখে মনে হবে বাহ খুব চাকচিক্য, খুব সুন্দরভাবে আছে, কোনো রকম ওর সমস্যা নেই জীবনে। দেখো গিয়ে ভেতরে ঢুকলে দেখা যাবে সে হয়তো মানসিক অশান্তিতে ভুগছে, পয়সারও অভাব নেই, সন্তান সুখও দিয়েছে, সব ঠিক আছে, হয়তো মানসিক কোনো না কোনো মানসিক অশান্তিতে ভুগছে, শান্তি জিনিসটা নেই তার জীবনে। তার কাছে মনে হবে আমার পয়সার দরকার নেই, আমার একটু শান্তি দরকার। যার কাছে যেটা নেই না, সে সেটাই চায়। কাজেই আমি জ্ঞান দিচ্ছি না, আমারও হয়তো কোনো কোনো ক্ষেত্রে মনে হয় ইস আমার এটা হলে ভালো হতো। আবার কিছু কিছু পরে না মনটাকে সান্ত্বনা দিই যে না, আমার কাছে যা আছে, যেটুকু আছে, আমি অনেক ভালো আছি, এর থেকেও খারাপ কত মানুষ আছে। কাজেই এটা ভেবেই নিজেকে সান্ত্বনা দিয়ে ভালো রাখ, সান্ত্বনা না, সত্যি কথাই তো, আমি যেটুকু পেয়েছি, যেটা আমার আছে, আমি সত্যিই অনেক ভালো আছি। হ্যাঁ, আমি বলবো না যে আমার সব আছে, আমি পুরোপুরি মানে সব কিছু পেয়েছি, সব পেয়েছি, তা নয়, কিন্তু যেটুকু আছে না, আমার মনে হয় সেটুকু নিয়ে প্রত্যেকটা মানুষকে যার যেটুকু আছে সেটা নিয়ে সুখে শান্তিতে থাকা উচিত। এতে সংসারেও শান্তি থাকে, মনে শান্তি থাকে, আর তোমার আশেপাশের মানুষগুলোকেও তুমি শান্তিতে থাকতে দিতে পারবে, মানে শান্তি দিতে পারবে আর কি। আর আমার মনে হয় জীবনে বেঁচে থাকতে গেলে সব থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে পয়সা তো আছেই, আর হচ্ছে শান্তি। শান্তি জিনিসটা খুব দরকার, আর হচ্ছে সুস্থ থাকা। অসুস্থতা যে কী খারাপ জিনিস, কিছু কিছু পরিবার আছে এমন সারাটা জীবন মানে হয় ছেলে নয়, বাবা মা নয়, স্বামী সন্তান, যাই হোক অসুস্থতা নিয়ে ভুগছে, হসপিটাল দৌড়াদৌড়ি এই সেই, আমি তো আমার ভাইয়ের ক্ষেত্রেও দেখলাম। কাজেই সুস্থ থাকাটা খুব জরুরি। যাই হোক, হয়তো তোমাদের কাছে মনে হবে আমি অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, কিন্তু জ্ঞান না, আমার মনে যেটুকু ছিল পজিটিভিটি সেটুকুই ভাবি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, রাতের যেটুকু কাজ ছিল কমপ্লিট হয়ে গেল, এবার ফ্রেশ হয়ে শুতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.